তুই আমার ক্রাশ, তোরে ছাইড়ে দিলে আমার জীবন তো বাঁচবো না, বুঝো না রে। দেরি করে হ্যাঁ
নানার লাগে নাতি বাইগে যাইতেছে, বিষয়টা কেমন?
তুমি তো ক্রাশই, তোমার শরীর কথা তো ক্রাশের নাগালি নাগে।
তাহলে তোরে তালাক দিব, আমি যাইতাছি।
আমার মিয়া লাস্টে তুমি বাইর করে নিয়ে গেছো, তোমার কেটা বরদ দইলো, তোমার বয়সের লাগে কি আমার মিয়া যায়? হ্যাঁ, তুমি কেমন বাপ আমার?
ও বিয়া করছেন কসি মাল।
ফেসবুকের মধ্যে ঢুকলি তো শত শত দেখায়, জুয়ান জুয়ান ছেলেরা বুড়ো বুড়ো বেড়া গুলোকে সংসার করতেছে।
এই যে আমরা বাসা ভাড়া নেবো, আইগা হানছে বাইরে হেন কে
একটা রুম লাগবে।
ইলে নিছি
মতিন ভাই না
তোমার না কোন দাস
কনে আবার যাই? আমরা হাজবেন্ড ওয়াইফ,
হ্যাঁ আমরা দুজন
কেরা?
আমি বউ, এটা আমার জামাই, একটা রুম লাগবে খুব জরুরি।
একটা রুম লাগবে একটা।
এই শালির বলায় আমার মেয়ারে নিয়ে।
এটা কথা কই তোমার,
হ্যাঁ না কও।
জীবনে মরণে তুমি আমার সাথী করতে চাও তাই না? আমি তোমার সাথী করতেছি।
হ অবশ্যই।
যদি মনে করো মোটামুটি মৃত্যুর সজাই গেলাম তাও তুমি থুইয়া যাবা না।
সি না না, এটা তুমি একটা কথা কইলা, আমি তোমার ভালোবেসে তোমার লাগে যাইতেছি, তোমার সামুখে আমি
তুমি আমারে ভালোবাসো, আমি তো তোমারে ভালোবাসি, বুঝলেন না?
তাই তো। কিন্তু না না, একটা ঝামেলা, এখানে বসে এত কথা কওয়া যাইব না, কারণ আব্বা আর মা গেছে ব্যাংকে।
কি?
খালি যদি বাইতে দেখে যে তোমার লাগে আমি বাইকে যাইতেছি, তাহলে জুতা দিয়ে পিটাবো তো পিটাবো, দুজনের মাথা নাইরে করে দিয়ে আলকাতরা লাগাই দিব।
হ্যাঁ গ্রামে থেকে বাইর করে দেখা রে।
তাই তো দিব।
এক কাম করো, শিগগির না জায়গায় এই বাড়িতে দেরি করে দেবো না, দেরি করে হ্যাঁ বিরাট নাম হয়ে যাবো এই এলাকার মধ্যে।
দেহ হচ্ছে নানার লাগে নাতি বাইকে যাইতেছে, বিষয়টা কেমন?
মাইসে মনে করছো সিআর নাম্বার যে নাম না করা রে। আমি যদি খালি তোমার নিয়ে যাই গে কবো তো সোনা মিয়া মাতবর মনে করো যে নাতিন নিয়ে বাইকে গেছে।
কিন্তু নানা একটা কথা আছে আমার, এই যে তোমার বিশ্বাস করে তোমার লাগে ভাইগে যাইতেছি, আমার আবার ছাইড়ে টেরে দিও না কিন্তু।
কি? হ্যাঁ না পাগল হয়ে যা, তোরে ছেড়ে দেবো, তুই আমার ক্রাশ, তোরে ছেড়ে দিলে আমার জীবন তো বাঁচবো না, বুঝো না রে।
যাক তাহলে একটা ভরসা পাইলাম, বুঝো নাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইভাবে তোমার ভালোবাসা যাবো, তুমি আমার ভালোবাসা যাবা, কিন্তু বাকি কথাগুলো আমরা ওই দিকে যাই কম, বুঝতে পারছো?
ঠিক আছে, আগে যাই করি গে বাইতে গুলু গুলু গুলি খালি আবার আয়াতে পাতে গাড়ে মারে ধরে হালাইলে বিলাস।
তাই তো বুইরা মানুষ তুমি, মুরব্বী মানুষ, দুই একটা মারি গুতা দিলে তুমি এনে বইয়া পড়বা।
হ্যাঁ আমাকে প্রেম না আবার পড়তে না, বুঝো নাই?
হ তাড়াতাড়ি লো, তাড়াতাড়ি লো, দুয়ার লাগান লাগবো না, নো আরে লাগান লাগবো না, নজাইয়া দরজা লাগা লাগি পরে আগে বাগি।
না প্রেম করেছো তুমি, তোর দরজা না কেন না? হনো তোমার বাপে যে মা যে ব্যাংকে গেছে, তুমি কে পয়সা নয় যাও কি কিছু?
হ্যাঁ টিয়া পয়সা কিছুই নিয়ে নেই, খালি স্বর্ণের কাটা জিনিস ছিল ওই নিয়ে নিছি,
ওই নাতিন কোন নিসা তোর মায়ের যে বিয়া দিতে গেল, আমি যে না বাচ্চা দিকে দিছিলাম হেনে তো নষ্ট নাই এবার।
ওই যে নিছি তিন চারটা। হ
হায় রে আমার মেয়ের সংসারটা নষ্ট করে নাতিন, বুঝোস না কে তুই?
হায় রে আল্লাহ, তোমার মাইয়ের সংসার তুমি থো, তোমার সংসার চিন্তা তুমি করো, বুঝো নাই?
তুই অন্য কোনো নিবি না,
অন্যগুলা পাই নাই। আরো কান্দ না, আরো সমস্যা নাই, কিছু হবে না।
কি যে একটা যন্ত্রণা, আবার কি দা কি হয়।
মাইয়ে জামাই যখন অবা তখন আবার দিতে পারবা, চিন্তা করো না।
হ্যাঁ নাতিন আড়া কথা কই, এই তোমার নাকি আমার নাকি যে ঘনিষ্ঠ খাতিরটা হইছে, মানে আত্মার আত্মার প্রেম কলব হইছে, মোহাম্মদ হইছে, এটা কতদিন ধরে রে?
আবার কি হইলো? হ হ্যাঁ যে মহব্বতটা, হ্যাঁ কত আমি কেমন কম কতদিন ধরে না
কহাবা না, যখন আঙ্গ গেদিরে বিয়ে দিলাম, ওই মারে তোমার মারে বিয়া দেওয়ার এক বছর পরে থেকে দিলাম যে আমি নানা হতে চলেছি।
মানে আঙ্গ মারে। হ্যাঁ তারপর ও যখন আমি প্যাডে, তারপর
তখন থেকে মনে করো যে তখন থেকে আমি আশা করছি যে যদি খালি নাতি নয় তাহলে আর এটা কোনো জমা দিব না, আমি প্রেম করে পারি আর জমা করে পারি এই নাতিনটা আয়ত্তে আনবো।
হায় রে নানা, তোমার যে বুদ্ধি, তার মানে ছোটকাল থেকে তুমি আমার সহে সহে রাখছাও।
চোখে চোখে রাখছি না, খালি আত্মার ভিতরে রাখছি, খালি চোখের মুখে বাগন
এখন কি যাবা নাকি মা আর আব্বার গুতা খাবা?
না।
আড়ো তাইলে তাড়াতাড়ি।
না চলো
ইরে নিছি
মতিন ভাই না
তো না না কোন দাস
কনে আবার যাই নানা বাড়িতে?
ওই যে আমাকে বাচ্চা যা, নাতিন আবার কনে যাবো নানার নাগে।
হ হ
তোর বাপ মারে দিলাম শহরে যাইলো, তুই তো না নানি বাড়ি, তার বুঝলাম না কিছু কাহিনী রে।
ওরা গেছে শহরে টাকা পয়সা তুলবার নাকি, আমি নাতিন নিয়ে মনে করতে ওই যে আমার ওই যে বড় মেয়ের বাড়ি গেতাছি।
এই
হ্যাঁ, কয়দিন বেড়ামু, বেড়াই আবার আয়া পড়মু।
এ না না মতলব কি তোমার বুঝলাম না কিছু।
হ্যাঁ আরে নাতি মতলব ঠিক আছে, মতলব তো খারাপ মতলব না ভালো।
নাতিন দেখে তো মতলব আমার খারাপ হয় নাই তো।
আরে না, এত স্বভাব কি খারাপ আমার?
না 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 না, বুই রয়েছে তো, রাইতে হাত পা ওই যে ম্যাচ ম্যাচ করে, একজন মানুষ থাকলে একটু টিপা দিবার পারে, কি কও?
ব্যাগ কিসের এটা? কাপড় চোপড়ের ব্যাগ।
ব্যাগ এটা আমার বই, ব্যাগে আমার ব্যাগের মধ্যে বই রাখছি।
বই নইছে আর সালোয়ার কামিজ নইছে,
ও বই নিচে যায় না, ওনে প্রাইভেট পড়বি তাই না?
প্রাইভেট পড়বো।
হ্যাঁ পড়া লাগবো না পাগল।
তোর না না প্রাইভেট শিখাবি না তোর না রে?
কারে আমার প্রাইভেট ঠিক আছে, আমি প্রাইভেট পড়ি, মনে কর ইংরাজি পড়ি, মানে বিজ্ঞান পড়ি, মেলা কিছু পড়ি আমি।
না না না, বহু আগে থেকেই পারে।
তাই না না নাতিন না ডাইরেক্ট বাচ্চা পাকা নাকি তোমার বাচ্চা পা
হ্যাঁ আঙ্গ বাড়িতে যাবো। জি জি জি,
না না, এর আগে কইছিল
যাও না
নাতিন যাবো নানার বাড়িতে, তাতে তো কোনো সমস্যা নাই।
যে এর আগে কইছিল যে ফুফুকে বাড়িতে যাবা।
না কি বাজানি
আরে ফুবো করতে যাবো হইলো কালকের দিন পরে আঙ্গ বাড়িতে দিকে অঙ্গ বাড়িতে খবর দেবো, ফোন দেবো, পিড়া পিড়া করবো, তারপর তো অঙ্গ বাড়িতে
বুঝলাম না। না না
হ্যাঁ পিঠা খাইতে
যাবো।
না না বুঝলাম না, এই ফুবুর বাড়ি যাও, এই তঙ্গ বাড়িতে যাও, বুঝলাম না কারণ কারণ
যাবো।
আত্মীয় স্বজন থাকলে পরে ব্যাগের বাড়িতে ব্যাগে যান যায়, তোমার বাড়িতে আত্মীয় নাই।
জানিসই
এরে দেরি করে লাভ নাই, গেলাম গা।
আইস নিছি তাড়াতাড়ি, ফিরে আয় বস তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে।
আল্লাহর তো মতলব একটু বুঝলাম না।
ওই শিখা ভাবি, শিখা ভাবি, আমি গেদে সাল
কি কোন?
গেদিরে তো পাইতাছি না,
না, অন্য সময় তো সকালে আসে বিকালে যায়। ভাবি
বুঝলাম না। আমি গেছিলাম হলো টাঙ্গাইল ব্যাংকে আপনার ভাবিরে নিয়ে, আইএনে পাইতে গেদিরে দেখি না।
আমার ঘরে কি খুঁজেলো?
হারাটা বাড়ি খুঁজতাছি ভাবি, মাথাটা এতই নষ্ট হয়েছে। মিয়া তো আর ছোট মোটো না, মিয়া হইলো সেনা মিয়া। হে মিয়া যে কনে গেল এখন খুঁজা পাইতাছি না।
ভাবি
দেশ দুনিয়ার অবস্থা বেশি ভালো না।
আপনার মাইয়ার যে বয়স, রাস্তা তো আর ভুলেও যাব না, আড়াইও যাব না, মানুষে চিন্তাই করেও নিব না। আছে কোনো দিকে হয়তো।
আছে কোনো দিকে এলাকা তো কের বাড়ির খুঁজবার বাদ তুইলাম না, এটা আপনার বাড়িটাই আছে।
খালি এই বাড়িটাই বাদ আসালেন, এই বাড়িতে আইছে, এখন কি করি কইছে কেউ বিলে দেখেও নাই কোনো মুহি যাইতে। তাহলে মিয়াটা আমার কনে গেল?
আমার কাছে আহেই নাই, অন্য সময় আইসা তো পয়সা থাকে, মাথা দেখে আলাপ টালাপ করে, আজকে তো একেবারেই আহে নাই।
আজকে একবার আহে না।
না ভাবি,
আমার একান্ত বিশ্বাস আসাল যে আপনি গো বাইতে আইছে।
ভাবি ভাবি মিছা কথা কইেন না, দেন আমার মেয়ে আমার খালি কান্দাইতাছে। যদি আপনারা যুক্তি মুক্তি করে কোনো কিছু কইরা থাকেন আমার মেয়ের নগে, কারণ আপনার বাড়িতে আমার মেয়ে বেশি বহে। হ্যাঁ
হ্যাঁ, সব সময় আপনার বাড়িতে আহে।
আপনারা কি আমার সন্দেহ করতেছেন?
না সন্দেহ করতাছি না, আসলে যার ঘরে চুরি হয় তার ইমান হারায়, তা তো জানেনি। মিয়াটা আমার পাইতাছি না, হারাটা এলাকা তন্ন তন্ন করে খুঁজলাম, এলাকায় রাস্তাঘাটে যত মানুষজন পাইছি তার কাছে জিজ্ঞাসা করলাম, কেউ আর কয় না যে হ তোমার মিয়া ইন্দে গেছে ভালো কি মন্দ।
শুনেন, আমার একটা বয়স্ক পোলা নাই যে আপনার মাইয়া জোর করে রাইখা দিয়ে আমার পোলা লগে বিয়া দিব।
না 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 ভাবি ওই সন্দেহ করেন না, আসলে কথা কি আপনার
আসলে
আপনার কথাটা আমার গায়ে লাগছে ভাই।
না না আপনার বগলা এ বহে কথা বার্তা কয়, মাথায় বিল্ডিং দেয়, কোনো সময় যদি আমার মেয়ের কোনো প্রেমও কইরা থাকে তা তো আপনার জানার কথা নাকি?
আমি তো আপনারে কইলাম অন্য সময় এসে বসে থাকে, আমার সাথে আলাপ করে, মাথা দেখে সবই করে, কিন্তু আজকে একেবারে আসে নাই।
আজকে নাই এ কয়দিনে কি আমার মেয়ের মোহের কথা শুনে নাই? হায় রে
এই কয়দিন তো আইছিল, কিন্তু তার হাবভাবটা না কমু কি,
হ হ হ তিনি এইটা এইটা শুনবার দিকে
কোন কোন
হাবভাবটা একটু বেশি চঞ্চল ছিল, খালি উদাস উদাস ছিল, মনে হয় যেন কি যেন রাইখাইছে, কি জানি কইরাইছে, এরকম একটা সুরসুর ভাব ছিল।
আমার বাড়িতে তো আজকে কয়দিন ধরে এমনি করতেছে, খাইবার বলে খায় না, ঘুমাবার গেলে ঘুমায় না, গোসলে গেলে অর্ধেক গোসল করে বাড়িতে আয় পরে শরীর ভিজেতে ভিজে না। আসলে মিয়াটার আমার কি হইলো?
এই আরে ডারে কিছু বুঝেন নাই
এই যে শুনো, তুমি ব্যাগ কথা ফালাইয়া দেখ আমার মিয়ার কি কোনো ভূতে মুতে দশছে নাহি?
না, ভূতে তুলে ওরে তো খুঁজা বাই করো না, নাহলে ভূতরা ছাড়াবো কার দিয়ে?
হেডাই তো কোনোখানে তো পাইতাছি না।
আমি এই জন্যই ভাবিরে জিজ্ঞাসা করতেছি যে ব্যাগের বাড়ি জিজ্ঞাসা করলাম আপনার নাকি একটু বহে টহে কোনো সময় মনের ভুলেও কহারে যে ভাবি কাকি আমি অমুকরে ভালোবাসি, মানুষে কয় না, এই জন্য আপনার আমি কথা কথা কইতাছি।
আমার কাছে তো কোনো কিছু কয় নাই, আমি অনেকদিন জিগাইছি যে তোর তো হাব ভাব ভালো না, তুই কি কোনো সম্পর্কে জড়াইছস?
এই যে শুনো, আমি একটা কথা কই,
তখনই কথা কাটাই দেয়।
কও।
দুইজনের এক রাস্তায় চলন যাব না, দুইজনের দুই রাস্তায় যাওয়ান লাগবো। তুমি পাইলে আমারে ফোন দিবা, আমি পাইলে তোমারে ফোন দিব।
হ্যাঁ আচ্ছা তাহলে আমি ইয়ে যাই, এই উত্তর ভেয়ে যাই একবার বাজার বোজার দেবে এখান থেকে ঘুরে
তুমি একেবারে দোকানপাট ব্যাগ মুড়া অটোওয়ালা রিক্সাওয়ালা ভ্যানওয়ালা যারই পাবা জিজ্ঞাসা করবা। আর এই এলাকা যতটি ঘর এখন বাদ আছে আমি ব্যক্তি দেখতাছি।
ব্যাগের বাড়িতে যাও, আমার মেয়ে যেদিকে যায় একটা লোকে নাই একটা লোকে তো দেখছে। হ্যাঁ আর যদি ভাবি যদি কোনো সময় আমার মেয়ে আপনার নাম কয়, এই যে এখন আপনি আমার হয়রানি করে তাছেন, আমার কথা কোনো কইলেন না।
কোনোদিন যদি আবার আপনার মায়ায় আমার নাম না কয় তখন কিন্তু আপনার আমি জেলের খাট।
না না ভাবি ভাবি আপনি মনের ব্যাপারটা বুঝতেছেন, আমরা হলাম বাবা মা, আমাকে দাবড়ে খালি জিগিরাইতাছে।
বুঝতাছি রে ভাই, আমি তো
এই যে শুনেন, আমনে তো পোলাহান নাই, আমনে পোলাপান হারানির শখ কি বুঝবেন, আমনে তার কি এর মর্যাদা দিবেন? আমাকে পোলাহান হারাইছে, আমাকে মাথা নষ্ট হয়েছে।
শুনেন ভাবি, আমি একটা কথা কই।
আমরা যদি দুই কথা আপনারা কইয়াও থাকি, আল্লাহ রাস্তাটা মাইন্ড করে না, আমাকে মাফ কইরা দিয়ে।
আচ্ছা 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 আমি যাইতাছি।
শুনেন ভাবি, এই যে আপনারা আমারে দইরা ওরে দইরা তারে দইরা আসল চোর কিন্তু আড়াইতাছেন।
হ্যালো হ্যাঁ আব্বা, আব্বা আপনি কনে গেছেন?
আরে
গেদিরে তো পাইতাছি না।
হাই রে খুদা, আব্বা আমার বাজারে গেছে, হ্যাঁ চা খাইতাছে, হ্যাঁ চা খায়।
হ্যাঁ কথা ক, কথা ক, তোর বাপের নাকি কথা ক, শালি শালি কথা ক,
ওই সব বানাইছে তুই আমার লাগাবা।
শুনেন ভাই,
দেখ তোর বাপে কি কয়।
হ্যালো
আরে বাবা আপনারা আসল চোর না দ্বারা হুদাই লাফাইতাছেন।
আব্বা, কি কইলা তুমি? আমার মিয়া লাস্টে তুমি বাইর করে নিয়ে গেছো, তোমার কেটা বরদ দইলো, তোমার বয়সের লাগে কি আমার মিয়া যায়?
কি করবো বড় দেখি হলো।
হ্যাঁ তুমি কেমন বাপ আমার, তোমার মতো বাপ থাকাচ্ছে মরে যাওয়াটা মেলা ভালো আছে।
C C C C C C, ঘিন্নায় মারলাম, ঘিন্নায় মারলাম রে।
ওই শালির বোলারে জুতা দা মারবো আমি, জুতা দা মারবো শালির বোলা আবার হসুর।
এই হমনি বলে তার বাপের তো তাতা বাইরে হাবি
আব্বা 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 তোমার দুটা পায়ে ধরে আমার মিয়াটারে ফিলাই দিয়া যাও, আমার কলঙ্ক আর দিও না, আমার জীবন শেষ। এই কালা পাটা যে খেবা যাচ্ছে আমার মেরে লাবো।
হয় নাকি যাওয়ার রয়েছে মনে করে জানি আইসি আইসি আর মনে বাইতে যাবো না
হোস কর কনে গেছে?
অনেক আছো আব্বা তুমি?
আমি।
হ
এটা তো আমার কাছে তোমার এখন ব্যাংকে নিয়ে
কত মাইনা নিব, মাইনা নিব, আমার মেয়েটা নিয়ে হোক।
আব্বা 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 হুনো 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 কি কই তোমারে, আমার মিয়া নিয়া বাইতে হো, আমি গরু মাইরা খাসি মাইরা 10 জন দাওয়াত দিয়া তোমাকে বিয়া দিয়া দিমু।
আমার মেয়েটারে নিয়ে যাবো তোমার। হ্যাঁ তুমি গরু মেরা খাসি মেরা তুমি খরচ করো গা, আমার নিয়ে তোমার খরচ করো।
তুমি তো মরো নাই যে তোমার লাগে খরচ করবো, তুমি এটা কোন খেলা খেললা আমার লগে? জীবনটা তো।
এই যে ভাবি ফোন রাখছে, ফোন রাখেন।
হ্যালো হ্যালো হ্যালো,
কাইটা দিছে, কাইটা দিছে।
আমার বাড়িতে এসে লাফালাফি করলাম দুই জামাই বউ, এখন আপনাকে কি কওয়া হইছে?
আমি জীবনেও কল্পনা করি না এই যে 4-5টা দিন ধরে তোর বাপে আছে, এই ক্ষতি করে তোর বাপে করলো। শালির বলা, শালির বলা, তুই আমার কলজার মধ্যে হাত দিয়েছিস।
ওই তো ঘরের মানুষে ঘরের শিং কাটে,
আমি আমি খুঁজে শালির তরে তালাক দিব, আমি যাইতাছি।
দেখছেন?
এমন খেপা দোস্ত। আচ্ছা আমার বাপে কি আমার সংসারে থাইকাইয়া বা বিষ ডাইলা দিয়া থই আরে? হ্যাঁ আমার বাপে কি একটা মানুষ হইলো? হ্যাঁ এখন কোন দেশে যাই দেখি কেউর কাছে কইয়া কিছু করন জানে।
কোন দেশে যাবেন?
ভাবি কিছু মনে করেন না, মাফ করে দিয়েন।
না না, কি মনে করবো, আপনারা তো পারলে জুতা দিয়ে বেড়াচ্ছে যেতেন, আপনাকে কিছু মনে করার আছে নাকি? ঘরের মধ্যে চুল সন্ত্রাস পাইলা থুইয়া আমার বাড়িতে এসে তদন্ত করতে, তা ভাগ্য ভালো স্বীকার করছে, নাহলে আজকে আপনাকে খবর আছিল।
বাড়ির ভাই ভাই আছেন না?
বাড়িতে কেউ আছেন?
বাড়ির মালিক আছে?
এই ভিতরে কেউ নাই?
এই যে আমরা বাসা ভাড়া নেবো, জায়গা আছে বাইরে হেন
একটা রুম লাগবে।
কে
আছে তো দেখা
হ্যাঁ,
কারা?
ভালো করে আবার কথা করো
আচ্ছা।
ভাই।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
আল্লাহ বাসে ছিলাম না রে,
আমার কাছে লাঙ্গো বাড়ি মেলা ফাঁকে
ওই যে বাইরে টুলেট লাগাই না দেখলাম, রুম ভাড়া
ওটা আমি লাগাইছি, আমার দুইটা রুম খালি তো
সাইনবোর্ডে লেখা দেখলাম যে এই বাসা ভাড়া দেওয়া হবে।
ভাড়া দেওয়া হবে।
তো আমরা তো আইছি, স্বামী স্ত্রী আইছি,
একটা রুম লাগবে।
বুঝলাম না
মানে আমরা হাজবেন্ড ওয়াইফ,
হ্যাঁ আমরা
কেরা?
এটা আমি বউ, এটা আমার জামাই, একটা রুম লাগবে খুব জরুরি।
দুজন, একটা রুম লাগবে, একটা
ওই কালাম,
গোসলখানা সহকারে, বাথরুম সব টয়লেট সহকারে।
এডার বাথরুম। ওই কালাম, ওই ঘর থেকে দড়িটা নিয়ে আইছে।
অ্যাটাচ বাথরুম। হ্যাঁ ও বাথরুম কি বান্ধা টান্ধা থুইছেন নাকি?
দড়ি আনবো কে?
মাথা কি টিভি?
না তালা কিনেন নাই?
হ্যাঁ,
এ কাকা মাথা টিভি
ও
আমাকে অ্যাটাচ লাগবে
কি
কারে কাকা কইনাম নাই?
সবকিছু।
আমনে
আমার কাকা কইছে
দৌড়া ভাইয়া কোন?
এই আপনি চুপ থাকেন।
হ্যাঁ,
এই মোর বিনা কথা কইতেছি, বেটি চুপ থাক।
আরে আমার জামাই, আপনি আমার করতেছেন কে?
কোনটা
আরে তুমি কিছু কও না।
পাছার মধ্যে লাগাইলে হাসা কথা বাইরে বোধ জামাই নাকি সিডারি বাটপারি শুরু হইছে। হ্যাঁ বুইরা বুইরা মই গেতা সদ্য বেড়া এটা কিনে আইসা, এটা বাসা ভাড়া নিবি না ফস্টি নষ্টি করবার আইসা?
না বনিয়েছি
আরে না পাগল, বাসা ভাড়া নেবো।
বাসা ভাড়া নিয়ে গেছি, বাড়ি মধ্যে ত্যাগ করে দিয়েছি, আমার সয় সমুদ্রের অভাব নাই।
বাড়ি কোনে?
আমি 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 আপনার
বাড়ি
বাড়ি কোন জেলায়?
আমি বুঝাইতেছি।
কোন জেলায়?
বাড়ি বাড়ি
হ্যাঁ
এই যে এইটা আমার সম্পর্কের নানা হয়।
কি
নানা, আমি তার নাতিন, আপন
আপন না না?
জি
নানা।
হ্যাঁ
জি।
আমার বাইরে নিয়ে এসে, মানে ঘরে ঘরে বাই করে নিয়ে এসে।
হ্যাঁ নাগে দরকার তোর,
ওরে বাবা রে।
তোর পাশার মধ্যে মারান দরকার। তোর নিজের মেয়ের ঘরের মেয়া, তোর ওই নাতি, ওই বুড়া হালা, তোর এত কিছু, তোর শরীরে এতই পাওয়ার, এত নাতি তুই বিয়া দিয়া তুই অবি কুল ধরা শালা, তুই কলঙ্ক করে নিয়ে আইছা।
হ্যাঁ নাতি ওই মারবি না। এই নাতি নানি মনে ছোট কালে থেকেই ওর মার পেটে থাকতে করে আমি সোফা লাগিলাম না, আমার সোফা লাগিলাম, আশা পূরণ করছি।
হ্যাঁ, আমি নাকি আমার নানার ক্রাশ।
তুমি তো ক্রাশই, তোমার শরীর কথা তো ক্রাশের নাগালি নাগে।
আমাকে দুজনের জীবন বেড়ে যাও গা, তাও সারাসারি করা হবে না,
হ্যাঁ
দুই নাম্বার লোক আমার বাড়িতে ভাড়া দেয় না, যাও
দেখেন দেখেন, দয়া করে একটা একটা রুম দেন।
বাসা ভাড়া দিবেন না।
যাও। অসভ্য কোন বিয়া কাগজপত্র আছে?
কাগজ বলতেছে বিয়া
বিয়া করছো কি?
না এখনো করি নাই, করতাম রুমটা নিয়া।
করছি,
হ্যাঁ হ্যাঁ।
কি কথা ওকে?
তোর মেয়ে করলে আমি বিপদে পড়বো না রে।
এই সরি, বিয়া করিস নাই?
হ্যাঁ করি নাই, রুমটা নিয়ে তারপর করতাম আর কি।
রুম নিয়ে কুলু কুলু করে তারপরে বিয়া।
না
বুইরা বেটা তোর তো আক্কেল আছে। এ নাতিরে আলা বালা দে কি কবিরা দে করে আনছ নাতি বাই করে।
না না, এবার গেছি
এই তুমি কোন আক্কেলে এর নগে বাইরে আইছো? হ্যাঁ
ভালোবাসা বাইরে গেছি।
এর নগে
হ
আরে জান নয় না, তারে ভালো ভালো লাগে রে, ভালো বুঝে নাই।
পুরান তেতুল খাস তেল দিয়ে কালা কইরা থই হেবা চেহারা না দেখি।
দেখেন
এই হালার বাতে বাসা ভাড়া নিয়ে যায়, বিরাট ভুল করছি।
এই করেন ধর না হাল্লা কয়, এবার আমার হাল্লা কয়।
তাড়াতাড়ি বাবা,
চিন্তা করেন ভাই, দেশে কি করবেন, কারে বিশ্বাস করবেন, কারে বিশ্বাস করার আছে? নিজের ঘরে যদি নিজেই চুরি করে কেউ বিশ্বাস করে? নিজের আপন নানা, তার মেয়ে আর ঘরের মেয়া, মেয়েটা দেখতে কি সুন্দর, ওই বুইরা হালাই যদি বাই করে নিয়ে আহে তাহলে জগৎ আছে কবার চাই না আপনারা। ব্যাগ যে বাসা ভাড়া দেয় নাই বদমাইশ।
মাথায় বাড়ি মারছে রে। ওই বৃষ্টি, বৃষ্টি রে, ওই বাইতে আসা, ওই তোর জামাইরে ডাকতে তাড়াতাড়ি, আমার মাথায় বাড়ি দিছে আমার হসুরে।
কি হইছে? কে আমার জামাই কি হইছে? আমার জামাই কি হইব?
তোর জামাইরে দরকার,
কি এর লাগে দরকার হেডে তো কইবা।
আমার হসুরে।
হ্যাঁ তোমার শ্বশুরে কি করছে?
আমার মেয়েটারে বাইক করে নিয়ে গেছে গা।
বার করে নিয়ে গেছে মানে প্রেম করে বার করে নিয়ে গেছে?
বাইক করে আজ 4-5 দিন ধরে এই শালির বলে আমার বাড়িতে তারে খাওয়াই, তারে পড়াই, তারে ব্যাগ কিছু করাই আমি, অথচ আজকে আমি ব্যাংকে গেছি, তোর ভাবিরে নিয়ে আইয়া দেখি যে আমার মেয়েও নাই হেও নাই।
সি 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 C, মান সম্মান সব গেল, ওই বুইড়া বেড়ায় কিবা করে এই জোয়ান মাইয়া নিয়ে গেল।
তোর জামাইরে ডাক দে, ওই শালির পোলার মাথার মধ্যে মারবো।
কই গেল গো? আসনি? ও মানে টয়লেট ফিরে গেছে গা বাইরে।
গেল গা, তুই ফোন দিয়ে কথা ক, যে ভাই আইছে তাড়াতাড়ি যাও না হ্যাঁ নাকে
ফোন তো নিয়ে গেছে, তোকে ফোন দাও।
ফোন দিব।
হায় রে হায়, কি অবস্থা! কইছিলা বাড়ি ঘর থেকে কই আসিলা, কেমনে নিয়ে গেল?
তুই কথা ক, কথা কয়ে তাড়াতাড়ি আবার ক। আরে বাবা রে, আমার কি সর্বনাশ করলো।
হ্যালো, ও গো তুমি কই গেলা? মান সম্মান সব শেষ হয়ে গেল গা। এই যে শুনো, তুমি কোনে আছো? বাজারে। মান সম্মান সব নষ্ট হয়ে গেল গো। তাও আমগো নিশিরে বাইর করে নিয়ে গেছে গা। আরে হুদাই নিয়ে যায় নাই, প্রেম করে লইয়া গেছে গা বাড়াইয়া।
আচ্ছা ঠিক আছে, তাহলে বাইরে বাজারে ফাড়াই দিলাম, তুমি লগে যাইও, যাই খোঁজ করে দেখো আমগো নিশিরে কই লইয়া গেল গো, বুইড়া বেটা কি সর্বনাশটা করলো।
এখন কি করবো বুইনে, আমার তো আত্মা সব ভাঙিয়ে গেছে গা। এই শালির বলায় দুদিন পরে মইরা যাবো, আমার মেয়ের জীবনটা কিসের নষ্ট করলো।
এই যে ভাই শোনো, ওই বুইড়ারে যদি ধরতে পারো, বুইড়ারে গাছে বান্ধা পায়ের থেকে মাথা পর্যন্ত বাইরাইবা।
আমার তো হসুর হয়, ব্যাগ দিকেই তো আমার ইজ্জত গেল। মোরা মেয়ে আয় মোরা হসুর, এই শালির বলারে আমি করি না কি রে?
ভাই তুমি যাও, আমি বাড়িতে যাইতেছি,
তুই যা তোর বাবির বগলে যা, তোর বাবি মানে কান্দতে মানে অজ্ঞান হয়ে গেল, গায়ে একটু পানি ডালগা। আই রে।
তাড়াতাড়ি যাও, যাই খোঁজ করো গা, আমি ঘর দুয়ার তালা দিয়ে তারপর আইতাছি। আল্লাহ গো, আমার বোনটারে।
আরে এই করে কয়দিন আর কিবা করে কি,
কি হয়েছে বেটা? আড়ে গেল চাইছেন কি হয়েছে?
ভাই এনে আছে।
হ্যাঁ এমনি তো আইছি, কি করবেন?
আচ্ছা, এই এলাকায় কোনো বাসা টাসা ভাড়া পাওয়া যাবো না?
কে তাই নাই মেয়া না বাসা ভাড়া থাকবেন
আমাকে একটা রুম হইলেই চলবো। হ হ্যাঁ
কার মেয়ে নিয়ে?
আপনি?
কোনে তুমি জি কও,
আচ্ছা,
হ্যাঁ কি হয়েছে?
সম্পর্ক জানি আপনি কি করবেন, একটা রুম লাগবো।
হ্যাঁ, সম্পর্ক জানা না,
আরে যে কোনো জায়গায় সম্পর্ক না যায় না যদি কালে বাসা ভাড়া দেয়, কোনো অপকলঙ্কিনী করে গেল গা, হেসুমো ভাই কি
এই কত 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 মানুষ আছে বুঝছাও, এই সম্পর্কটা মনে করে জানা নাই না, ফচত করে এটুকু কচি বয়স দেয় আর একজন বুড়া মানুষ দেয় ফট করে মেয়ে বানে হেলা উড়া বানে হেলা।
আচ্ছা ঠিক আছে, এই যে শুনো,
তা তো কবই 1 লাখ লাখ আইসেন।
দেখো মেনের কথা কথা,
সম্পর্ক না জানলে রুম ভাড়া দিব না, সম্পর্ক তো কইয়া দাও।
এটা আমার ওয়াপ।
হ্যাঁ এইটা আপনার ওয়াপ বয়স আপনার দেখি 5 কালের মধ্যে 4 কাল গেছে গা, এই ওয়াপ বিয়া করছেন কষি মাল।
জামাই বউ আমরা।
হ্যাঁ, ওয়াপ বিয়া করছে কসিমাল মনে হয় বুড়া গো নাকি কসিমাল বিয়া করে আর না।
হ্যাঁ
আর আমি একটা জিনিস বুঝলাম না, ভিডিওতে দেখেন না, ফেসবুকের মধ্যে ঢুকলি তো শত শত দেখায় জুয়ান জুয়ান ছেলেরা বুড়ো বুড়ো বেড়া গুলোকে সংসার করতেছে, বাইকে যাইতেছে, তাহলে আমরা গেলে সমস্যা কি?
হ্যাঁ, আমার কোনো সমস্যা কি?
বুঝছি, এই জন্যই আমরা যুবক পোলাহান বউ পাই না গো, বুইরারা 4-5টা করে করে। হ্যাঁ
তো যুবক গুনার মনে হতো নেট নষ্ট, আইসি ডিস্টার্ব।
হাই রে, তুমিও না হেল লাগে পেছাই যাচ্ছ, বাসা বাড়ার কথা কও, কাজের কথা কও তুমি।
আচ্ছা ভাই, বাসা কি পাওয়া যাবো আপনার ঘরে?
পাওয়া যাবে যে সমস্ত রুম দেখেন আপনি।
লো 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 আও তো রুম হইলি কি কও?
আয় না রুমের ভিতরে সব আছে।
ও সেরকম রুম তো আছে,
আচ্ছা দেন,
হ্যাঁ হ্যাঁ, আয়া দেখলাম একটা দিন দেখে নাকি বুঝে নাই।
খাটপাট ব্যাগ কিছু আছে, আরেকটা দেখবা
এটা হলো সিঙ্গেল রুম আর এটা হলো কেবিন রুম, এখানে 3-4 জন থাকা হবে।
এইটা না,
না? আমরা দুজন থাকবো।
হ্যাঁ দুজন,
আমরা মানুষই দুজন তিন চারজন কি করবো?
ওয়ার্ডরোব আছে এটার মধ্যে, ওয়ার্ডরোব আছে,
হ্যাঁ, ওয়ার্ডরোবটা কি করবো?
হ্যাঁ সব আছে।
কাপড় রাখমু।
আরে যে ছোট ইয়ালা না হলে তোমার দিকে এদিন হাতে
এনে আবার কিন্তু ভাড়া
হাই রে, তুমি এত রুম দেখতাছো কেবল একটা হইলে হইছে, থাকতে পারলি হয় আমরা।
এনে গ্লাস মেলাস আয়না মাইনা ব্যাগই আছে।
এখানে যে ড্রেসিং টেবিল, চেয়ার মেয়ার ব্যাগ কিছু আছে, তাহলে এডি নেই।
এটা থাকবা মনে করতে মেকআপ টেকআপ দেখি সাদা গোদা করা হবা।
হ হ ঠিক কইছো। এনে এমভিও এই যে বাড়ার কথাটা মিলিয়ে দাও
ভাই। না হ্যাঁ দুবেই নামেন মনে করেন ভাড়া কত দেন না ভাই?
বাড়ার মধ্যে ওরা সুকেশ মুকেশ আলমারি মালমারি টেবিল টেবিল সব আছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
ওরা ভাড়া হইলে 2500। আর এটার মধ্যে যে সিঙ্গেল দেখলেন, এনে খাট আছে একটা, আর ওই যে ছোট একটা অর্ডব আছে, এনে দিলে কলা 500 কম।
হ্যাঁ
আর এটা যদি নেন ক্যাবিন রুম, এটা নিলে এলা পাক্কা 3000 টাকা দেবেন।
হ্যাঁ
ও
আমরা কি ডাক্তারগিরি করবো? এনে কেবিন রুমের মধ্যে আঙ্গু দরকার আছে কোনো?
আরে কেবিন রুমের মধ্যে ব্যাগ ধরনের ড্রেসিং টেবিলের আয়না মায়না আছে, ব্যাগ কিছু ভালো।
আমাকে অত কিছু লাগবে না, আপাতত আমাকে মনে করেন এই মধ্যে রুমটা দেবেন।
আমাকে তো মনে করে যে খালি ডাইরেক্ট একটা বিষ না হইলেই চলবো, আর একটা জগ গ্লাসের পানি খাই না হইলেই চলবো।
হ্যাঁ
এই এক কাম করেন, আপনি ঘরে ওটা খুলে দেখে নেন ভালো।
আমি দেখছি ওইটাই নিম, মধ্যেটা নিম।
হ্যাঁ আয়না আয়না আয়ন
দশ না গিয়ে কি
আবার দেখ না।
আবার দেন যান, একবার ভিতরে টয়লেট ময়লেট সব আছে। আসলে কি এটা তোর বউ নাকি শালা?
কোনটা আমার বই তো।
হ্যাঁ কিসের বউ?
হ্যাঁ
তুই আর এই বয়সে বউ কইতেছা তরে তোর নষ্ট না আমার ভালো না, দুইটা দুই জায়গা আটকেছি এখন।
তুমি এটা কি করতেছ? তোমার তো রসম ভালো না। ওই বরে এই শালা বাসা ভাড়া নিয়ে গিয়ে দিয়ে আটকা বললাম বাবা খবর গো। ভাই বাবা ভাই বাবা
ভালো ভালো কথা কর, তুই কি বাইর করে নিয়েছি এই মেয়া না উনি কি করে নিয়েছে তাই তোর কি হয় তাই কর?
এটা বাড়ি করে নিয়ে নিয়ে যাও, আমার নাতি নয় সম্পর্কে।
ওই শালা নাতিন কোনদিন দাদা বিয়া করে নিয়ে আরে কি মধ্যে মারবো রে।
হাই রে ও বাবা বাবা গো বাবা,
হ্যাঁ শালা তুই কি মনে করছা?
আসলে ওই সে কি ভাই ভাঙে তুলে না গেলে বুঝবেন না।
কো এখন ভাঙ্গেছে রাখো।
এই যে আমার মেয়ের ঘরের নাতি, ওর মার পেটে থাকতে করে আমি নষ্ট করছিলাম, ধরে বিয়া করবো, এই আশাটা পূরণ করবো নাকি বাইকে নিয়ে আইছি।
হ্যাঁ তাই নাকি? ও মিয়ার ঘরে নাতি বিয়া করে না আশা পূরণ করবে, আর হেরা তো পাগল হয়ে গেছে কেমন হয়।
হ্যাঁ পাগল তো হয়েছে এই খুঁজবার নিয়ে আবার কেন কে তাদের
তাহলে তার গিরুড়ের ভাঙ্গা ফোন করে ফোন নাম্বার কর।
আমারও ফোনও দিছিল, ঠিকানা দিই নাই, ঠিকানা দিই নাই।
এ ভাই ভাই, এনে কেউ বাসা ভাড়া নিছে না নতুন?
বাসা ভাড়া আছে কি হয়েছে যে এই মেয়ে আপনার দরকার ছিল, এই যে এই লোক বাসা ভাড়া নিছে।
এনে কেউ বাসা ভাড়া নিছে নতুন?
এটা কেডা?
আব্বা, এই বৃষ্টি,
এই ঘর খোলেন।
এই যে নিশি।
আল্লাহ
আবা
আপনি তো একটা টাউডের বাচ্চা, আপনি একটা টাউডের বাচ্চা, আপনি আমার কলজার ভিতরে আনতেছেন।
হ্যাঁ কি হয়েছে আপনি কেন বলছে কি
ইয়ারে বানচাও কে? ইয়ারে ফার্স্টটা গাও, ফার্স্টটা গাও।
ফার্স্ট ফোন কথা বিচার আছে।
আমার এটা আমার হসুর, আমার এটা মেয়ে কলেজে লেখাপড়া করতেছে, এই শালির বলায় আমার মেয়ারে নিয়ে আপনি করলেনটা কি, করলেনটা কি?
হুম তাই নাকি?
আমার ছোট্ট মোট্ট আলা বোলা মেয়া, এই মেয়ারে নিয়ে যে আপনি বাইক আইছেন, আপনার বয়স কোথানি, আমার মেয়ের বয়স কোথানি? আমি কি সমাজে মুখ দেখাবো? আমার সমাজে কোনে ব্যাগে বাইর করে দিব এই আপনার কারণে।
সব থাকো বাবু, আব্বা সব থাকেন, আমার আর আব্বা কেন না, আপনার হান আব্বা কমো।
আপনার আজকে বিচার করবো আমি। আপনি
খালি তাওয়াই যদি না হইতো
এই
আপনি আপনি আপনি
তাইলে।
আমি একটু
কি কামটা করছেন, কি কামটা করছেন? আপনি না হেন, আপনি না হেন, আপনার আবার হসুর করতে ঘৃণা করতেছে।
আব্বা কিছু করো না।
এই শালির মেয়া, শালির মেয়া, তুই আমার
এই এই তোর রুচি কেমন? এই বুড়ার লগে যাইছস?
ভালোবাসি দুজন দুজন রে।
ভালোবাসস, তোর ভালোবাসা দুজনে পড়া দিব আমি, তাই সে আগুন ধরে।
তুমি কি গৌড়া ফুবু হরি?
এই খবরদার খবরদার আমার লগে কথা কইবেন না।
তুমিও কথা কই না, নাকি আব্বা আপনিও কথা কই না? আপনার কোনো কথা আমার ঘৃণা করে হন।
বাবু তুমি আর আমার আব্বা কই না, আমি তোমার আব্বা কই।
কি কমু আজকে এখন আপনার আমি সুমন্দির বলা করে ডাকবো।
আর তুমি যা কোনো যা মনে তাই বেটা হোক, যেহেতু আমি তোমার মেয়ারে নিয়ে গেছি গে, আজকে মনে করতে মুন্সি ডাক দেয় না বিয়া করা দিবা, আজকে থেকে তুমি আমার হুসুর হবা।
আপনি আচ্ছা আমি আপনার একটা কথা কই, আপনার মেয়ে আমি বিয়ে করছি, আপনার 5 হাত্তার মধ্যে 4 হাত্তা গেছে গা, এখন আপনার এই শরীরে আপনি তো আমার মেয়েটা নিয়ে এসে এটা কি ঠিক হয়েছে আব্বা? আপনি কই?
এই যে।
আমার হিসাবে ঠিক হয় নাই, মাইসের হিসাবেও ঠিক হয় নাই।